আমরা এমন একটি গ্রহে বাস করি যার নাম পৃথিবী। সৌরজগতের যে গ্রহগুলি রয়েছে, পৃথিবী হলো এমন একটি গ্রহ যেখানে বিভিন্ন জীবের অবস্থান লক্ষ্য করা যায়। এই পৃথিবী কোটি কোটি বছর ধরে জল, বাতাস, তাপ দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই পৃথিবী কিভাবে সৃষ্টি হলো? আজকের ভিডিওতে আমরা জেনে নেব পৃথিবীর উৎপত্তি সম্পর্কে। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত ধ্রুপদী মতবাদগুলির মধ্যে সবচেয়ে প্রাচীন মতবাদ হল বুফনের মতবাদ। বুফনের মতে অতীতে এক বিশাল আকৃতির ধূমকেতু ছিল। এই ধূমকেতু সূর্যের কাছে এসে ধাক্কা খায় এবং তখন সূর্যের দেহ থেকে কিছু অংশ ভেঙে যায়। এই ভেঙে যাওয়া অংশ তখন সূর্যের চারিদিকে ঘুরতে থাকে এবং পরবর্তীকালে এই ঘূর্ণায়মান পদার্থ থেকে পৃথিবী সহ অন্যান্য গ্রহের সৃষ্টি হয়। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত বুফনের মতবাদের পরবর্তী সময়ে ইমানুয়েল কান্ট পৃথিবীসহ সৌর পরিবারের সমস্ত গ্রহের জন্মবৃত্তান্ত সম্বন্ধে একটি মতবাদ প্রকাশ করেন, যা গ্যাসীয় মতবাদ নামে পরিচিত। তিনি বলেন, সৌরজগৎ সৃষ্টির আগে মহাকাশে শীতল ও গতিহীন পদার্থের মেঘপুঞ্জে পরিণত ছিল। কালক্রমে এই পারস্পরিক অভিকর্ষজ টানে কঠিন বস্তুকণাগুলি পরস্পরের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ে, আর এই সংঘর্ষের ফলে পদার্থসমূহের মধ্যে তাপ ও ঘূর্ণন শুরু হয়। এর ফলে মহাশূন্যে ভাসমান সেই শীতল ও গতিহীন প্রাথমিক পদার্থগুলি ক্রমে প্রচণ্ড বেগে ঘুরতে থাকে। এই বিশাল আকৃতির গ্যাসীয় পিণ্ডটি নীহারিকা নামে পরিচিত। এই বিপুল গতিতে ঘুরতে থাকা গ্যাসীয় পিণ্ডের মধ্যে একটি কেন্দ্র বহির্মুখী বল তৈরি হয়, যার দ্বারা নীহারিকার প্রান্তসীমা থেকে একটি অংশ খুলে যায় এবং একে একে নয়টি বলয় বাইরের দিকে ছিটকে যায়। এই নয়টি বলয় পরবর্তীকালে পৃথিবী সহ নয়টি গ্রহের উৎপত্তি হয় এবং নীহারিকার একেবারে কেন্দ্রীয় অংশে সূর্যের সৃষ্টি হয়। এইভাবে একটি পরিপূর্ণ সৌরজগৎ গঠন করে।